হ্যালো গাইস, শুভ দুপুর বন্ধুরা। তো তোমাদেরকে যে বলছি আমি তো বাড়িতে নেই, অ্যাকচুয়ালি আমার বাপের বাড়িতে। তো তোমাদেরকে এইখান থেকে ভিডিওটা শ্যুট করলাম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো দেখতে হচ্ছে পাচ্ছ আমাদের বাড়িতে পুজো। তো আজকে দশমী, তো আজকে দশমীর ভিতরে সবাই নাচছে, ডান্স করছে। তো আমিও দেখতে তো পাচ্ছ আমি ভিডিও করতে আসছি। তো এখানে দেখতে পাচ্ছ খুব ডান্স হচ্ছে। আর আজকে না কালকে বাড়িতে যাবো কত, তো এই ব্লগটা তোমাদের পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো, আশা করি তোমরা ভালো লাগবে, বুঝতে পারবে আমি কি করছি কি না। আর অ্যাকচুয়ালি দেখতে তো পাচ্ছ আমাদের বাড়ি একদম গ্রামে, আমাদের এখান থেকে অলরেডি অনেকটা গ্রাম, মানে কি বলবো গ্রাম্য যে পরিবেশটা তোমাদেরকে তো সব কিছু দেখাইলাম। আর অ্যাকচুয়ালি এখানে গ্রাম্য যে পরিবেশটা খুব অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। এখানে দেখো আমার দুই বোনের জামাই, তো আমার যা এখানে তোমাদের দাদা ভাই, আর এখানে দেখো একটা ছেলে পাশের বাড়িতে। আর এখানে সবাই আছে, আমার তোমাদের দাদা ভাই, আমি, আমার একটা মামাতো বোন, ভাই, সবাই নাচ করছে, দেখতে তো পাচ্ছ। আর এখানেও আমিও আছি, হলুদ যে নাইটিটা এখানে আমি, তো দেখতেই তো পাচ্ছ। তোমাদেরকে আর দেখাবো কি, আর পুরো ভিডিওটা দেখো। তো দুদিন ধরে তিন দিন ধরে দুদিন ধরে তোমাদের ব্লগ দিতে পারি না, কীভাবে ব্লগ দেবো সেখানে সেই কারণে তোমাদের। আর আমি কিন্তু ওখানে বাড়িতে এসে ব্লগ দিচ্ছি। আর অ্যাকচুয়ালি বাড়িতে এসেছি সকাল বা সকাল দশটা বাজে। তো তোমাদেরকে ভিডিওটা করিয়েছিলাম কি, তো তোমাদেরকে শেয়ার করবে এভরিথিং তোমাদেরকে। আর জানি না শর্ট ভিডিও করতেছিলাম এখানে চাপাতি বাগানে, কিন্তু পারিনি। আর অ্যাকচুয়ালি প্রচুর বাড়িতে তো তাড়াহুড়া, ঠিক না। অ্যাকচুয়ালি এরকম অন্যভাবে মনে করো হঠাৎ করে একজন যাইলে রিলস বানান যায়, তোমাদেরকে সব গ্রামটা ঘুরে দেখালাম আর কি। অ্যাকচুয়ালি আমাদের এখানে বর্ডার ছিল বিএসএফ, এখানে তোমাদেরকে এগুলোও দেখাতে পারলাম। আর অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে বাইরেছি না, আর পুজোর কাজ তো একদমই সব মানে বাড়ি থেকে বাইরে কোনো মানে ইয়েও নেই, মানে কি বলবো। আর এত কাজ, শুধু মানে কাজ, এইটা করো ওইটা করো, মানে একদম মানে বাড়িতে বসে বসেই আর খাইতে পারি না, ঠিক না। অ্যাকচুয়ালি সবাই কাজ করছে আর আমি কেন ভেবে খামো, আর অ্যাকচুয়ালি এগুলো আর কি। তো দেখো খুব সুন্দর সবাই ডান্স করছে, আর আমিও দেখতে পাচ্ছ। আর এটা আমার মামাতো বোন, যে ওই চুড়িদারটা পরেছিল ওটা আমার মামাতো বোন, আর তার নাম প্রীতি, আর আমার ছোটো বোন আর কি। তো অ্যাকচুয়ালি তো দশমী করা হবে, তোমাদের দাদাভাই আর আমার ভাই তো করন্ডি রয়েছে। তো দশমী করতে অনেকটা লেট হয়ে গেছে, সাতটা বেজে গেছে। তো রাত্রে না ব্লগটা করছি রাত্রে, একদম রাত্রে। তো অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, বা একজন গাড়ির কথা বলেছিল, তাই ওরা সুচ পড়েছে, তাই আসতে পারেনি। তো রাত্রে হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। না তোমাদেরকে ব্লগটা আরও সুন্দর করে তোমাদেরকে শেয়ার করতে পারলাম। আর এখানে না টাওয়ার পাওয়া যায় না, অ্যাকচুয়ালি কি টাওয়ার পাওয়া যায় না, বাড়ি থেকে বাইরে টাওয়ার পাওয়া যায়। তো বাড়ি থেকে বাইরে ভিডিও এডিট করা এ করা দেওয়া সম্ভব না অ্যাকচুয়ালি, তোমাদেরকে তাই আমি ভিডিও দিতে পারিনি। নাহলে আমি তোমাদেরকে একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা একটা ভিডিও দেখছিল, বড় ভিডিও, আর শর্ট তো দিতেই পারি না আমি।
তো দেখো মা মনসা মাকে এখন বিসর্জন করা হবে। আর এটা আমার বোন, তোমরা দেখি বলছিলাম তো মেজো বোন। আমার মা মা আর এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে আর কি, অনেকটা দূর নিতে হয় আর কি। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারি না, আর অন্ধকার কীভাবে তোমাদেরকে দেখাবো, অ্যাকচুয়ালি রাস্তা তো আর লাইট নিয়ে যায় না, যাওয়া যায় না। আর যে লাইট লাগালো ঠাকুরের সামনে, এগুলো দিয়ে আর কি সব কিছু দেখা যায় না একদমই না। তো দেখতে পাচ্ছ আবার আবার একটা বছর পর আবার মা আসবে, আবার অনেকটা বছর পরে, একটা বছর পরে আর কি। তো একটা বছর পরে কে মরে কে বাঁচে আর কে কী হয় ভগবান ছাড়া কিছু বলতে পারবো না। অ্যাকচুয়ালি ভগবানের আশা, ঠাকুর যদি ভালো রাখে আবার একটা বছর পরে আবার গিয়ে আনন্দ করবো, তোমরাও দেখবে পুরো, তোমরাও দেখবো, তোমাদেরকেও শেয়ার করবো। জানি না তোমরা আমার বাপের বাড়ি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে তো, যারা যারা ভালো লাগছে। আমার গ্রাম্য যে পরিবেশটা তোমাদেরকে দেখাতে পারছি, আমার এখান থেকে ওই যে দেশ বাপের বাড়ির দেশটা অনেকটা অনেকটা গ্রাম্য। আমাদের বাড়িতে অনেকটা মোটামুটি টাউনে ছিল, অনেক টাউনে আছে আমাদের বাড়িতে। তো বনকোচ মানে অনেকেই কয়ারপুর কয়ারপুর, তো এখানে আমাদের টাউনই ধরে অলরেডি সবাই। তো বেশিক্ষণ হয় না, পাঁচ মিনিট হলে আমাদের টাউনে যাওয়া হয় আর কি, পাঁচ মিনিট লাগে আর কি আমাদের বাড়ি থেকে টাউনে। তো ওটা তো অনেকটা গ্রাম না আমাদের বাড়ি। আর এখানে দেখো তো সকাল পাঁচ সাতটা আর কি, তো আমরা বাড়িতে রওনা হয়েছি। তো তোমাদেরকে আজকে জঙ্গল জঙ্গল দিয়ে ভিডিওটা শ্যুট করলাম আজকে। তো দেখো পুরো বাড়ি থেকে দেখে আর এখন তোমাদেরকে রাস্তা যে গাছগুলো, আমাদের বাড়ির যে আশপাশটা আর কি, আমাদের এখানে যে তোমাদের গাছগুলো মানে সব কিছু এভরিথিং তোমাদেরকে শেয়ার করবে, দেখাবো। অ্যাকচুয়ালি সব তো তোমাদেরকে বাড়ির যে ব্লগগুলো তোমাদেরকে দেখাই, তোমরা এগুলো দেখতে দেখতে বোরিং হয়ে গেছো, আর আমিও তোমাদেরকে এগুলো দেখাতে দেখাতে আমিও বোরিং হয়ে গেছি অ্যাকচুয়ালি। আশা করি তোমাদের আজকে খুব ভালো লাগবে ভিডিওটা। তো আমিও তোমাদের দাদাভাই তারা তো স্কুলে ডিউ স্কুলের মানে ইয়ে আছে, টিপ আছে, তো তাড়াতাড়ি আসতে লাগছে আজকে বাড়ি থেকে। এখানে আমাদের বাড়ি আশপাশ, আমাদের বাড়ি কাছাকাছি এই জায়গাটা আর কি। তো চাপাতি বাগান দেখতে তো পাচ্ছ, খুব সুন্দর চাপাতি বাগান আমাদের এখানে। তো দুর্গাবাড়ি চাপাতি তো আমাদের এখান থেকে যায় লোড করে, তারপরে চাপাতি প্যাকেট করানো হয়, এগুলো আমাদের আমাদের এখান থেকে। আর এগুলো তোমার শীতের সিজনে সব মানে একদমই কেটে দেবে আর কি, তো আবার নতুন পাতা দিবে।